সাদা কালার হয়ে গেছে। অনেকে দেখবে কালো কালো বিক্রি করছে, মানে অদ্ভুত অদ্ভুত রস বিক্রি হয়। একদম পিওর আখের রস পাচ্ছেন এবং আমার মনে হয় যে কাস্টমার যারা খাবে তারা কিন্তু খুবই হ্যাপি থাকবে। বন্ধুরা আজকে আমরা দেখে নেবো, দেখতে পাচ্ছেন সামনে একটি অটোমেটিক মেশিন রাখা আছে, সুগারকেন জুস। তো এই মেশিনের সাহায্যে আপনারা অটোমেটিক্যালি আখের রস তৈরি করতে পারবেন। খুবই সুন্দরভাবে এই দাদা তৈরি করে দেখাবে। দেখুন কত সুন্দর করে একটি আখের রস তৈরি হয়। আখের রস এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টের ডিম্যান্ড কখনো কমবে না, মানে এখনও ডিম্যান্ড আছে, আগামী দিনে ডিম্যান্ড কখনো কমবে না। মেশিনের সাহায্যে আমি আপনাদের প্রোডাকশন করে দেখাবো যে কত সহজে প্রোডাকশন হয়।
ওটা দিচ্ছি ওনাকে।
আর যারা অটোমেটিক মেশিন কেনার কথা ভাবছেন যে কি মেশিন কিনবেন, ব্যাটারি অপারেটেড মেশিন পাওয়া যায়, আবার ইলেকট্রিক অপারেটেড মেশিন পাওয়া যায়, তো কোন ধরনের মেশিন নিলে আপনার সুবিধা হবে বা একটা মেশিনে দুটো কাজ করা যায় কি না, তো সেগুলো আমরা এক এক করে আলোচনা করবো।
ওটাতে দিয়ে দিচ্ছি, ওটাতে দিন।
তো চলুন,
হুম হুম করতেছি। এটা আজকে ভালো আখ নিয়ে এসেছি।
ভালো আনছো?
হুম হুম।
তো দাদাকে খেয়ে বলতে হবে কেমন হয়েছে।
দাদাই ডেলির কাস্টমার।
কালারটা দেখেছেন? আপনি রেগুলার কাস্টমার?
হুম, রেগুলার কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এমনি কালারটা দেখতে পাচ্ছি একটু ডিফারেন্স লাগছে মার্কেটের থেকে।
ভালো মাল নিয়ে আসে ও, সবসময় ভালো মালই নিয়ে আসে ও।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওর সঙ্গে আপনি কথা বললেই বুঝতে পারবে যে অনেক রকমের আখ মার্কেটে পাওয়া যায়, একটা দামের ডিফারেন্স হয়, টেস্টেরও ডিফারেন্স হয়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম একদম, আচ্ছা,
এ ভালো মালটাই সবসময় নিয়ে আসে। এ এনে বলে দেয় যে এটা আমি এখান থেকে নিয়ে এসেছি, এই কম দামি মাল এখানে পাওয়া যায়, বা যেদিন পাওয়া যায় না নর্মালি এ থাকে সেদিন বলেও দেয় যে আজকে মালটা অতটা ভালো হবে না, এ ভালো খুব।
হুম হুম, আচ্ছা। তো আমরা একটা খবর পেলাম যেখানে অটোমেটিক মেশিন চলছে, তাই আমরা চলে এলাম। তো মেশিনের সাহায্যে মানে তৈরি যে হচ্ছে, মানে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, এটা খুব ভালো, এটা সিস্টেম ভালো করে, খুব কুইক হয়ে।
সিস্টেম ভালো করেছে না? আচ্ছা, এতে আপনার মনে হচ্ছে না কাস্টমার হ্যান্ডেল করতে সুবিধা হচ্ছে?
সে তো হচ্ছেই, এ তো অনেক কুইক কাজ হয়ে যাচ্ছে হাতে হাতে।
একদম। হুম হুম হুম।
এটা আপনি একটু দেখলেই বুঝতে পারবেন যে দুবার বা তিনবার এ করার পরেই অনেকটা কিছু থাকছে না। এটা আমরা হাতে মারা মেশিনে পাঁচবার ছবার করে এ করতে হয়, টাইম হয়।
আর যেটা আর কষ্টটা অনেক বেশি হয় একটা সাধারণ মানুষ যারা ব্যবসা করে,
হ্যাঁ, কষ্ট বেশি হয়, এটা একটু কষ্ট কম না, এটা খুব কুইক কাজ হচ্ছে।
অনেক কুইক কাজ হচ্ছে, কষ্টটা কম হচ্ছে, মেহনতটা করতে হচ্ছে না। তো আপনি রেগুলার কাস্টমার?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদার রিভিউ আপনারা দেখলেন। তো এখানে দেখুন আরও কাস্টমার জমা হয়ে গেছে, এক এক করে প্রোডাকশন করে দেখাবো।
10, 15, 20 কোনটা নেবেন?
তো যদি আপনার রানিং কাস্টমারকে ছাড়তে চান, তো আখের রস তৈরি করার সময় আখটাকে আপনাকে ছুলে নিতে হবে। অনেকে আছে আগের দিন ছুলে রেখে দেয়, তো কোনো রকম অসুবিধা নেই, আপনারা কিন্তু সহজেই কাস্টমারকে সঙ্গে সঙ্গে কাস্টমারকে সার্ভ করতে পারবেন।
আমাকে এক কাজ কর না, দুটো
এই যে ছুরিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সহজে আপনারা ছুলে নিতে পারবেন। এবং হাতটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের মধ্যে আছে, তাই আখটা কোনো রকম খারাপ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। হাইজিনিটি কিন্তু আপনার মেনটেন থাকে।
হ্যাঁ, কালকে মোদি মমতা সব একসঙ্গে আসছে।
হয়ে গেল। তো এবার আমরা প্রোডাকশান করব।
কোথায় আসবে?
পাঁশকুড়াতে দিদি আসতেছে আর হলদিয়াতে মোদি আসতেছে। হ্যাঁ, আমাদের পূর্ব মেদিনীপুর না হলে কোনো।
দেখুন অটোমেটিক কিন্তু আখটা ঢুকতে আরম্ভ করেছে।
হ্যাঁ,
দেখুন, দুটো হাতে যদি হ্যান্ড গ্লাভস থাকতো তাহলে জিনিসটা হয়তো আরও বেশি হাইজেনিক হতো। তো দেখুন এই যে ছিবড়া, মানে দুবার দেওয়ার পরে কিন্তু আর কিচ্ছু থাকছে না, একদম চুরচুর হয়ে যাচ্ছে। 95% রস ধরে নিতে পারেন যে বেরিয়ে গেছে।
দিচ্ছি দিচ্ছি, পার্সেল দাও।
এবং কত সহজে কাস্টমারকে কিন্তু সার্ভ করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ আছে, যেখানে মোটামুটি 4 থেকে 5 গ্লাসের মধ্যে রস, 4 থেকে 5 গ্লাস রস এটা ধরে যাবে।
গরম হয়ে যাবে।
এবং যদি আপনার কাস্টমার অনেক বেশি ভিড় হয় সেক্ষেত্রে আপনার নিচে আর একটা পাত্র রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে, এখানে প্রায় 10 গ্লাসের মতো আরামসে ধরে যাবে। তো কানেকশন যেটা করা আছে এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেকশন করা আছে।
এটা টেস্ট খুব ভালো।
এখানে 24 ভোল্ট এবং 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগানো আছে। 24 ভোল্ট মানে 12 12 দুটো ব্যাটারি লাগানো আছে 12 ভোল্টের, আর 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এতে দাদা যেটা বললো যে মোটামুটি এতে 3 দিন 4 দিনের মতো আরামসে হেসে গেলে কিন্তু কাস্টমার তারা ছাড়তে পারে, মানে একবার চার্জ করার পরে 3 দিন কিন্তু ইজিলি এখান থেকে ব্যাকআপ পায়।
পার্সেল নেবেন? 10 টাকা করে।
তো এটা এমন একটা মডেল, এটা ইলেকট্রিক এবং ব্যাটারি দুটো মডেলে মানে দুভাবেই আপনারা কাজ করতে পারেন। মানে এর মধ্যে যে মোটরটা লাগানো আছে ডিসি মোটর, খুবই পাওয়ারফুল পাওয়ারফুল মোটর।
একবারে অরিজিনাল, মানে
এবং বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কত সুন্দর, বডিটা ফুললি স্টেনলেস স্টিল, মানে মার্কেটে গেলে সচরাচর এই ধরনের মেশিন আপনারা পাবেন না, একদম ফুললি এসএস স্টিলের বডি।
হ্যাঁ, রোজ বসি।
তো দাদার সাথে কথা বললাম, দাদা কতদিন ব্যবসা করছেন আপনি?
এই 15 দিন হলো ব্যবসা করছি,
15 দিনের মতো ব্যবসা হচ্ছে। আচ্ছা, তো 15 দিন আপনি কি দেখতে পাচ্ছেন, মানে ঠিকঠাক প্রোডাকশন করতে পারছেন তো?
ঠিকঠাকই পাচ্ছি। মানে খুব খুব কুইক, না না, খুব কুইক কাজ হচ্ছে,
কাস্টমারকে ছাড়তে কোনো রকম সমস্যা হচ্ছে না তো? আচ্ছা, কাস্টমার খেয়ে কি বলছে?
Customer satisfied
satisfied. তো কি মনে হচ্ছে যে আগামী দিনে আস্তে আস্তে ব্যবসা বাড়বে, ধরে রাখতে পারবেন?
অবশ্যই।
পড়াশোনা করেছেন, কতদূর পড়েছেন?
এইচএস পাস করেছে।
এইচএস পাস করেছেন। তারপরে চিন্তা ভাবনা কি ছিল?
চিন্তা ভাবনা কিছু ছিল না, জাস্ট আখের মেশিন নিয়ে একটা ব্যবসা,
না ধরুন অনেকেই তো অনেক অনেক রকম ব্যবসার কথা ভাবে, মানে আপনি আখের রসের ব্যবসার কথা কেন ভাবলেন?
এখানে এই ব্যবসাটা ভালো চলতে পারে দেখলাম।
আচ্ছা,
তারপরে সবাই তো পুরোনো মেশিনে ব্যবসা করে, আমরা একটু ফিটফাট হ্যান্ড মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম মেশিনটা, তো এই জন্য এটাতেই ব্যবসা করার চিন্তা ভাবনা নিলাম।
হুম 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 আচ্ছা, মানে ফিডব্যাক আপনি ভালো পাচ্ছেন।
হ্যাঁ,
আর মেশিনটা দিয়ে কাজ করছে কোনো রকম সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নেই,
আচ্ছা, মানে একবার আপনি দেখছেন একবার দুবার আগ মারছেন তো তার মধ্যেই সমস্ত রস বেরিয়ে যাচ্ছে।
সমস্যা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ব্যাটারি দিয়ে চালাচ্ছেন, এটা ইলেকট্রিক দিয়ে চালানো যায়?
হ্যাঁ, ইলেকট্রিক দিয়ে চালানো যায়, ব্যাটারি দিয়ে চালাচ্ছি এখন।
হুম হুম আচ্ছা, তো এই যে আখগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো মহারাষ্ট্র থেকে আসে, ইউপি থেকে আসে, তারপর ভোগপুর থেকে আসে, যেখানে যখন যেমন।
আচ্ছা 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 আচ্ছা, মানে মিষ্টি যথেষ্ট ভালো আছে, যে খেয়ে দেখলাম যথেষ্ট ভালো মিষ্টি আছে।
যথেষ্ট ভালো।
সচরাচর অনেকেই দেখি যে ভুলভাল ব্যবসার প্রয়োজনে পা দিয়ে উল্টো পাল্টা ব্যবসা করে ফেলে, লোকসানে পড়ে যায়। তো কি মনে হচ্ছে এই ব্যবসা লোকসান খেতে পারেন?
না না, এই ব্যবসায় কোনো লোকসান নেই।
লোকসান থাকে না, না?
না না না,
আচ্ছা, আচ্ছা, আপনার পেছনে দাদা আছে, উনি আপনার হেল্পও করছে, উনি ম্যাথে মাস্টার ডিগ্রি।
মাস্টার ডিগ্রি ম্যাথে মাস্টার ডিগ্রি করে বসে আছি।
আচ্ছা, দুজনে একসঙ্গে মিলে করছেন ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ, দু ভাই আমরা।
আচ্ছা, দু ভাই আপনারা। আচ্ছা, দেখুন কত ভালো, মানে এটা আপনাদের কাছে অনুপ্রেরণাও বলা যায় যারা ভাবছে যে কোনো একটা ছোট ব্যবসা করবে, মিনিমাম পুঁজি দিয়ে শুরু করতে চাইছেন, তো এই ধরনের ব্যবসা আপনারা শুরু করতেই পারেন। তো দেখতে পাচ্ছেন একটা স্টেশন লাগোয়া মেশিনটি লাগিয়েছে, আর কাস্টমার ভরপুর আছে ভাই।
কার 20 টাকা?
আপনারা যে এলাকা থেকেই ব্যবসা করেন না কেন কাস্টমার সব জায়গায় পেয়ে যাবেন, কারণ আখের রস খাবার পার্টি কিন্তু সব জায়গায় আছে। এটা এমন একটা প্রোডাক্ট যেটা হাইজেনিকভাবে যদি আপনার কাস্টমারকে প্রেজেন্ট করতে পারেন না, যে কোনো লোকাল ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস যারা বিক্রি করে তার থেকে 4 থেকে 5 গুণ প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। এর ডিমান্ড অনেক বেশি আছে। আর প্রফিট মার্জিনের কথা যদি বলি, ওটা ডিপেন্ড করে, মোটামুটি ধরুন আপনার 3 টাকা 4 টাকা প্রোডাক্ট তৈরি করে, সেটা 10 টাকা 15 টাকা বিক্রি হতে পারে এলাকা বিশেষে। কলকাতায় গেলে আপনারা দেখবেন যে 4 টাকা প্রোডাক্ট তৈরি করে সেটা 15 টাকা 20 টাকা বিক্রি করছে। তো গ্রামে ভাই বিক্রি করছে, এটা দেখা যাবে 10 টাকা, 10 টাকা বিক্রি করছে না, 10 টাকা 15 টাকার গ্লাসও রেখেছে।
10 টাকা করে বিক্রি হচ্ছে।
অনেকে আছে যারা পার্সেল নিয়ে নিয়ে যাচ্ছে বাড়িতে। তো এইভাবে যদি আপনার কাস্টমারকে সার্ভ করেন, আমার মনে হয় যে আপনার ব্যবসাকে আপনি দাঁড় করাতে পারবেন। তো দাদারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই একটা ছোট ব্যবসাতে এগিয়ে এসেছে, এবং আগামী দিনে আপনারা যদি এই ধরনের ব্যবসার কথা ভাবেন তো অবশ্যই আমি বলবো যে একদম পিছনে ফেরত তাকানোর কোনো দরকার নেই। মেশিন কিনুন, ভালো জায়গা থেকে মেশিন কিনুন, সুন্দর মেশিন নিয়ে আপনারা কাজ করুন, তাহলে দেখবেন যে আপনার ব্যবসা কখনো আটকাবে না। আর এই ব্যবসা এমন ব্যবসা যে ব্যবসার মার নেই।
স্যার দেখুন, খেয়ে দেখুন।
তো আমি এক গ্লাস খেয়ে দেখি, অনেক খুবই মিষ্টি আখ। মানে বাজারে দেখবেন, আমি আপনার কালারটা দেখাই, বাজারে দেখবেন আখের রস ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন সাদা কালার হয়ে গেছে, অনেকে দেখবেন কালো কালো বিক্রি করছে, মানে অদ্ভুত অদ্ভুত রস বিক্রি হয়। একদম পিওর আখের রস পাচ্ছেন, এবং আমার মনে হয় যে কাস্টমার যারা খাবে তারা কিন্তু খুবই হ্যাপি থাকবে। আর এটা শরীরের জন্য তো কতটা ভালো আপনাদেরকে বলতে হবে না। তো খুবই ভালো লাগলো। দাদা, সকাল কটার সময় আপনারা কাজে আসেন?
আমরা 6টা থেকে চলে এসেছি।
6টা থেকে শুরু হয়ে যায়। রোজ প্রতিদিনই আপনারা দোকান খোলেন?
হ্যাঁ, প্রতিদিন
আচ্ছা, তো মোটামুটি সব দিন সমান যায় নাকি না আলাদা আলাদা দিনে আলাদা আলাদা মার্কেট করেন?
যেদিন যেমন ব্যবসা তো কোনো দিন।
আচ্ছা, আজকে তো রোববার।
হ্যাঁ, আজকে সানডেতে এখানে হাটবার, তো হাটবারেতে ভালো ব্যবসা হয়।
হুম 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 একটু হ্যাঁ ভালো ভালো। আচ্ছা, হাট কি এই সামনে আশেপাশেই হয়?
এই সামনেই হাট, স্টেশনের অপোজিট সাইডে।
আচ্ছা আচ্ছা।
আর স্টেশন এরিয়া সবসময় লোকালিটিতেও যাতায়াত।
আর স্টেশনটা অতটাও ব্যস্ত স্টেশন নয়, খুব বেশি মানুষের যাতায়াত এখানে নেই মনে হচ্ছে।
না না,
হ্যাঁ
মোটামুটি ঠিকঠাক আছে।
মোটামুটি, হ্যাঁ। তাও আপনি মানে এত সুন্দর একটা ভরসা নিয়ে যে এই ব্যবসা শুরু করেছো, উদ্যম নিয়ে, তো যারা বন্ধুরা অনেকেই আছে ধরুন আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন রকম ব্যবসার কথা ভাবে, তাদের উদ্দেশ্যে কি বলবো, মানে এই ধরনের ব্যবসা করা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই করা যেতে পারে।
সারা পশ্চিমবঙ্গে বহু মানুষ বেকার হয়ে আছে, কাজের দিশা খুঁজে পাচ্ছে না।
কষ্ট কম,
অ্যাকচুয়ালি তাই, মানে আগের আখের রসের যে মেশিনটা ছিল হাত দিয়ে ঘোরানো, মানে শিক্ষিত ছেলেরা এই ব্যবসায় নামতেই পারবে না, কিন্তু জিনিসটা তো ভালো।
হ্যাঁ, ওটাই অবশ্যই।
আজ এই ভালো মেশিনে যে কোনো মানুষই আরামসে দাঁড়িয়ে যেতে পারে। আমি ইনফ্যাক্ট দেখেছি মহারাষ্ট্র এই সমস্ত জায়গায় ভিজিট করে, যেখানে ভালো ভালো মানুষরা কিন্তু এই ধরনের ব্যবসাতে যুক্ত আছে, যেটা বাংলাতে হয় না।
পুরোনো মেশিন হলে শিক্ষিতরা ব্যবসা করতে চাইবে না, এটা একটা অটোমেটিক তো খুব সুন্দর মেশিন, কষ্ট কম।
একদম একদম, শিক্ষিত মানুষ আখের রসের সাথে যুক্ত হতে যায় না, তবুও এই মেশিন হলে আশা করি দোকান নিয়ে একটা ব্যবসা করতে পারে।
অবশ্যই।
হুম হুম। তো আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে, এখান থেকে করবে নাকি দোকান করবে একটা?
হ্যাঁ, একটা দোকান করলে আরও ভালো হয়, বেটার।
আচ্ছা, সুন্দর করে সাজাতে পারবে, গরমের দিনে ঠান্ডা ঠান্ডা জুসও খাওয়াতে পারবে।
ঠান্ডা জিনিস ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের ব্যবসা করার জন্য কোন কোম্পানির কাছ থেকে মেশিন কিনেছে আপনারা?
A1 machinery, Bagnan থেকে।
A1 machine থেকে কিনেছেন। আচ্ছা আচ্ছা, তো মেশিন কেনার পরে কোনো রকম সমস্যা হয়নি আপনার?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি কি রেকমেন্ড করবেন ওই কোম্পানির কাছ থেকে মেশিনকে যারা আগামী দিনে করার কথা ভাবছে?
হ্যাঁ, অবশ্যই, খুব ভালো মেশিন।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, এমনি আপনার সাথে কন্ট্যাক্ট টন্ট্যাক্ট রাখে?
হ্যাঁ, অবশ্যই রাখে।
আচ্ছা, হুম হুম হুম।
যখনই ফোন করি ফোন তুলে রিসিভ করে।
আর যেহেতু কোম্পানি মানে Bagnan মানে খুব বেশি ডিস্টেন্স নয় বলে হয়তো সুবিধা।
না, এখান থেকে আধ ঘন্টা রাস্তা।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের ব্যবসা যদি আপনারা করতে চান, A1 machinery, এর আগে ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন ইউটিউবে গিয়ে। তো প্রচুর টাইপের মেশিন আছে, এই আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে কল করুন, কল করে ওই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের মেশিন নিয়ে সুন্দর ছোট একটি ব্যবসা শুরু করতে পারেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।